আমরা তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর দেখো এখানে আর্টগুলো এত সুন্দর, মানে এটা দেখে যা বুঝতে পারলাম যে ওড়িশাতে আর্ট শিল্পটা খুব ভালো আর কি, খুব উন্নত মানের। তো এত সুন্দর লাগছিল এই জিনিসটা দেখে আমি খালি দেখছিলাম, আর লাস্টে ভাবলাম না ভিডিওটা করেই নিই, তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো, আমার কাছেও থেকে যাবে মেমোরিটা। এত সুন্দর মানে আর্ট করা, সম্পূর্ণ ওয়ালটাতেই দেখো আর্ট করা। আর শুধু এখানে নয় ফ্রেন্ডস, অনেকগুলো জায়গাতেই দেখেছি এমন করে আর্ট করে রেখেছে। তো বাড়িতে এসেই যা দেখলাম, বাড়িতে এসেই মানে যখন আমরা ফিরেছি, ঢুকেছি বাড়িতে, তার আধা ঘন্টা এক ঘন্টা পরেই মানে আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। আশীর্বাদ হচ্ছে এদিকে, আর এদিকে রান্না, বাইরে রান্না চলছিল। বাইরে রান্না হচ্ছে মটন কষা আর রাইস হবে, আর ডাল হয়েছে, পকোড়া হয়েছিল, আর একটা নিরামিষ সবজিও হয়েছিল। যেহেতু ওরা বিয়ের দিন নিরামিষ করবে, বৃহস্পতিবার পড়ে গেছে বিয়ের দিন। সো একটু ঘুরতে বেরিয়েছি ফ্রেন্ডস ওড়িশা বালাসরে রাস্তায়, মানে ঘরে থেকে থেকে একদম বিরক্ত হয়ে গেছি, এত গরম, 40 ডিগ্রি সেলসিয়াস। তো একটু ঘুরি, চলো তোমাদের সাথে শেয়ার করছি। সেই লাগে
ওই সাইডেও লেখা আছে।
এটা কি রোলস রয়েস, এটা রয়েস না, রোলস রয়েস না। গাইস দেখো কত সুন্দর গাড়ি, আমি জীবনে প্রথমবার দেখলাম। আমাদের দিকে না, এ অসাধারণ গাড়িটা কিন্তু না। শিবম সামনে থেকে দেখতে লাগছে, এটা কি জিনিসটা? তো গাইস হাঁটতে হাঁটতে রাস্তার মোড়ে গিয়ে দেখি এই জিনিসটা, মানে একটা মূর্তির মতো। তো আমি একটু জুম করে দেখছি, ওটা যীশু খ্রিস্ট, মানে সেরকমই লাগলো। তো সামনে গিয়ে তো যেতে পারছি না, যেহেতু অনেক বড় হাই রোড, তো গরম লাগছিল প্রচণ্ড। তো এখানে বসে পড়েছি। এখানে দই দিয়ে বরফ দিয়ে একটা জুস বানিয়ে দিয়েছিলো, এত টেস্টি, আমি প্রথমবার খেয়েছি, মানে এতটা ফার্স্ট ক্লাস লাগছিল, এত ভালো লাগছিল। ভাবছিলাম যে পুরোটা খেতে পারবো না, কিন্তু পুরোটা খেতে পেরেছি। আর এটাতে অনেক কিছু দিয়েছিল, এখানে কোকোনাট দিয়েছিল, তারপর চেরি দিয়েছিল, অনেক কিছুই দিয়েছিল, আর শেক বানিয়ে দিয়েছিল একটা লাস্সির মতো, অনেক টেস্টি হয়েছিল। আমরা সবাই মিলে খেয়েছি, শুধু গুড্ডু খায়নি, গুড্ডুটা শুধু চেরি তুলে তুলে খেয়ে নিয়েছে, আর খায়নি কিচ্ছু। তো ফ্রেন্ডস যেদিন আমরা এটা ঘুরতে বেরিয়েছিলাম তার সেদিনই রাত্রেবেলা ছিল মেহেন্দি, তো মেহেন্দি ফাংশনে চলে যাচ্ছি, চলো একবারে।
তো ফ্রেন্ডস, মেহেন্দি হচ্ছে, আর এদিকে রিলস বানাবো না, এটা কি হতে পারে? নিশ্চয়ই না। তো সবাই মেহেন্দি লাগাচ্ছিলো, আমাকে মেহেন্দি লাগানোর মতো ওখানে কেউ নেই। তো আমি পরে নিজে নিজেই মেহেন্দি লাগিয়ে নিয়েছি। বাট এই যে ইনি হলেন আমাদের ব্রাইড, মানে যার বিয়ে আর কি, প্রচণ্ড মানে ভীষণ কিউট, এত ভালো লাগছিলো। ওকেই ব্রাইড মানে ব্রাইডাল মেহেন্দি লাগাচ্ছিলো। তো আমি সবার ভিডিওগুলো ক্লিপগুলো নিচ্ছিলাম আর দেখছিলাম কত ভালো হয় কাঠটা, মানে অসাধারণ মেহেন্দি লাগিয়েছে ওকে, দেখো এত সুন্দর। আর এদিকে ফাংশান চলছে আর সাইডে ফটোশ্যুটও চলছে, সবাই ফটো তুলছিল। আর এদিকে ব্রাইডাল যে তার মেহেন্দি লাগাচ্ছিলো এদিকে। আমরাও তুলেছি, আমার ক্লিপটাই নেওয়া হয়নি। তো এখানে আমার বররাও তিন ভাই মিলে ফটো তুলে নিচ্ছে। তো আমি একটু মাঝখানে রিলস টিলস বানাতে লেগে গেছিলাম, বাট রিলস বানাতে গিয়ে ফ্রেন্ডস এত স্টাইল মেরে দিয়েছি, মানে ভেঙে পড়ে গেছে, ওখানের থেকে ফুলটা ছিঁড়ে পড়ে গেছে। তো আমি রিলস বানাবো না হাসবো না ওটা তুলবো ভেবেই পাচ্ছিলাম না। তো দেখো আমি আবার লাগাচ্ছি, ওটা আবার পড়ে গেছে, মানে লাগিয়ে দিয়ে ছেড়ে দিয়ে চলে আসছিলাম, আবার পড়ে গেছে ওটা ছিঁড়ে। তো দেখছি লাগছে না, পরে আমার যা বললো ছেড়ে দাও ছেড়ে দাও, লাগাতে হবে না। তো আমিও ছেড়ে দিয়ে চলে এসেছি। আর এদিকে চলছে, আর এখানে আমার deyorকে বন্ধ করে রেখে দিয়ে চলে গেছে, দেখো পুরো বন্ধ, ও ভেতরে। শিবম, শিবম, সম্পূর্ণটা বন্ধ করে দিচ্ছে, ভগবান, এই জায়গাটাই বন্ধ করে দিচ্ছে। দেখি এদিকে আসো, মুখটা দেখি একটু। কেমন লাগতেছিল হ্যাঁ যদি না খুলে 1-1.5 ঘন্টা। তো ফ্রেন্ডস, মেহেন্দি সেরিমনি তো শেষ, তো কালকে আছে হলদি ফাংশান। তো চলো একবার থার্ড পার্টের জন্য অপেক্ষা করো তোমরা।